হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনার মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করবে কিভাবে আপনি আপনার হাত থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে এই ফেসবুক কভার ডিজাইনটি মেক করবেন। তো ভিউয়ার্স, এই ফেসবুক কভার ডিজাইনটি মেক করতে হলে আপনার প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনার প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। অথবা আপনি প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনার প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির উপর নাম হলো plp file. plp ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে plp ফাইলটি ডাউনলোড করতে হলে আপনার প্রয়োজন হবে চার ডিজিটাল একটি পাসওয়ার্ডে। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটির মধ্যে চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, plp ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি থেকে শিখে নিতে পারেন। সো plp ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন মধ্যে অ্যাড করে কীভাবে ফেসবুক কভার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর উপর কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ফোন ডট plp এখানে ক্লিক করবেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ফেসবুক কভার ডিজাইন ফোর, অর্থাৎ এরপর আমার ইউটিউব চ্যানেলে আরও তিনটে ডিজাইন আপলোড করা আছে, আপনার চাইলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ফেসবুক কভার ডিজাইন প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখান থেকে সবগুলো ডিজাইন একসাথে পেয়ে যাবেন, সেখান থেকে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। অথবা আপনি উপরে আই বাটনে পেয়ে যাবেন, সেখান থেকেও সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে plp ফাইলটি সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর ব্যাকে ক্লিক করবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ফেসবুক কভার ডিজাইনটা ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনাদেরকে দেখিয়ে দিবে এখান থেকে যে ছবি দুটো রয়েছে এই ছবিগুলোকে কীভাবে পরিবর্তন করবেন। ছবিগুলোকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন। ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর এখান থেকে আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, আমি এই ছবিটা নিয়েছি নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ছবিটা আপনি আপনার মন মতোভাবে একরটা বসিয়ে নেবেন।
তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি বাকি ছবিটা পরিবর্তন করে নেবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করবেন, অর্থাৎ RA Rashid Unlimited এই নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখন এই নামটা উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটা সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এবং নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে সাইডে যে দুটো দুটো ছবি রয়েছে, এই ছবিগুলো আবার সাইডে একটা গাছ রয়েছে, এই গাছটা কীভাবে পরিবর্তন করবেন। অর্থাৎ এই লেয়ারগুলোকে আপনি পরিবর্তন করার জন্য উপরে যে লেয়ারগুলো দেখতে পাচ্ছেন এই তিনটা লেয়ার হলো তিনটা, অর্থাৎ তিনটা তিনটা করে ছয়টা লেয়ার হলো এগুলো। এই লেয়ারগুলো পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে আনলক করে তারপরে ছবিটা যেভাবে পরিবর্তন করে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখে দেবো এখান থেকে নিচে যে একটা ফুল বাগান রয়েছে, বাগানটা কীভাবে পরিবর্তন করবেন। এই বাগানটাকে পরিবর্তন করার জন্য আপনি লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে তাও ওভাবে পরিবর্তন করে নিতে পারেন। তারপরে এখানে আপনাদের জন্য আমি আর দুইটা বাগান দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই বাগানটাকে আপনি আদৃশ্যমান করে তারপরে এখান থেকে বাগানটা চলে যাবে। তারপরে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে এই বাগানটাকে দৃশ্যমান করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের অন্য আর একটা ফুল বাগান হয়েছে। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখানে এই লেয়ারটাকে আনদৃশ্যমান করে তারপর আরেকটা বাগান রয়েছে, বাগানটাকে দৃশ্যমান করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের বাগানটা পরিবর্তন করা হয়ে গেছে। এভাবে আপনি এখান থেকে ফেসবুক কভার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন এই ফেসবুক কভার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে আইকনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এরো আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। অল্প কিছুক্ষণ লোড নেওয়া লোড নেওয়ার পরে ফেসবুক কভার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিডিও দেখতে পাচ্ছেন যে ফেসবুক কভার ডিজাইনটা আমাদের গ্যালারিতে একেবারে এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে ফেসবুক কভার ডিজাইনটি আপনি আপনার ফেসবুকের ব্রেকফাস্ট দিতে পারবেন। আর আপনি যদি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে ইউটিউব সাইজ দিয়ে আপনি এই ডিজাইনটি ইউটিউবে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে একটা বাগান রয়েছে, আপনি যদি ওই বাগানগুলো দিয়ে সেভ করেন তাহলে ওই বাগানগুলো এখানে চলে আসবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে নক করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।